মিয়ানমারে সংঘটিত বিধ্বংসী ভূমিকম্পের প্রেক্ষিতে প্রধান উপদেষ্টার নির্দেশে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর তত্ত্বাবধানে একটি বিশেষ উদ্ধারকারী ও চিকিৎসা সহায়তা প্রদানকারী দল বর্তমানে মিয়ানমারে অবস্থান করছে। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর নেতৃত্বে পরিচালিত এই মানবিক সহায়তা কার্যক্রম চলমান রয়েছে। এরই ধারাবাহিকতায় শুক্রবার মিয়ানমার ফায়ার সার্ভিস সদর দপ্তরের ধসে পড়া বিল্ডিং পরিদর্শন করা হয় এবং ক্লিয়ারিং অপারেশনের জন্য প্রতিবেদন দেওয়া হয়। আজ সরকারি কিছু অফিসের বিল্ডিংয়ে ক্লিয়ারিং অপারেশনের পরিকল্পনা রয়েছে। উদ্ধার কার্যক্রমের পাশাপাশি এক হাজার শয্যাবিশিষ্ট জেনারেল হাসপাতাল, পঞ্চাশ শয্যাবিশিষ্ট জুবুথিরি জেনারেল হাসপাতাল ও একশো শয্যাবিশিষ্ট লিওয়ে হাসপাতাল বাংলাদেশ চিকিৎসক দলের বিশেষজ্ঞ কর্তৃক একশো পঞ্চাশ জন রোগীর চিকিৎসা সেবা প্রদান করা হয়। বাংলাদেশ মেডিকেল টিমের সার্জিক্যাল বিশেষজ্ঞ ক্যান্সার রোগীর জটিল অস্ত্রোপচারে অংশগ্রহণ এবং অর্থোপেডিক সার্জনরা একটি জটিল সার্জারিতে অংশগ্রহণ করেন। এ পর্যন্ত সর্বমোট দুশো সাতাশ জন রোগীকে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। বাংলাদেশ উদ্ধারকারী ও চিকিৎসা সহায়তা প্রদানকারী দলের কার্যক্রম স্থানীয় প্রশাসন ও সংশ্লিষ্ট সংস্থাগুলোর সাথে সমন্বয়ের মাধ্যমে অব্যাহত থাকবে। Ismail Hossain Imu, M E T V, Dhaka.
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।